যেখানে জোরালো চাপে নারকেল থেকে তেল বের করা হয়। এরপর এই তেলকে বিভিন্ন ধাপে ফিল্টার করা হয়, যাতে ময়লা, অতিরিক্ত কণা বা অপদ্রব্য তেল থেকে সম্পূর্ণরূপে আলাদা হয়ে যায়। এই ফিল্টারিং সিস্টেম এতটাই উন্নত যে শেষ পর্যন্ত তেল একেবারে স্বচ্ছ ও বিশুদ্ধ হয়ে যায়। তেল সম্পূর্ণ প্রস্তুত হওয়ার পর এটিকে একাধিক মান যাচাই পরীক্ষার মাধ্যমে পারফেক্ট করে তোলা হয়, যাতে বাজারে আসার পর গ্রাহকেরা সর্বোচ্চ গুণমানের তেল পেতে পারে। এরপর আসি প্যাকেজিং ও বাজারজাত করার ধাপ। বিশাল বিশাল কারখানাগুলোতে স্বয়ংক্রিয় বোতল ভরার মেশিনের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ তেল বোতলে ভর্তি করা হয়। এরপর প্রতিটি বোতলের মুখ শক্তভাবে সিল করে দেয়া হয়, যাতে তেলের গুণগত মান ঠিক থাকে। এরপর বোতলগুলোতে লেবেলিং ও ব্র্যান্ডিং করা হয়, যেখানে তেলের ধরন, উৎপাদনের তারিখ ও অন্যান্য প্রয়োজনীয় তথ্য উল্লেখ করা হয়। নারকেল তেল শুধু রান্নার জন্যই ব্যবহৃত হয় না, এটি ত্বক ও চুলের যত্নের জন্য অত্যন্ত জনপ্রিয়। চীনে নারকেল তেল বিভিন্ন প্রসাধনী ও ঔষধি কাজে ব্যবহৃত হয়, কারণ এটি প্রাকৃতিকভাবে অ্যান্টিব্যাকটেরিয়াল ও পুষ্টিকর উপাদান সমৃদ্ধ। জাপানে এই তেল দিয়ে সৌন্দর্য প্রসাধনী ও ম্যাসেজ অয়েল তৈরি করা হয়, যা বিশ্বজুড়ে ব্যাপক জনপ্রিয়।